Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন বা তৃতীয় দিন, ঠিক আছে? সো আমার আজকে তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে যে আমরা মামার বাড়িতে এসেছি। আর আমার মামার বাড়ি গোপীনাথ পাড়ার ওইদিকে এক জায়গায় মেলা হচ্ছে, ছোটোখাটো মেলা, ঠিক আছে? তো আজকে একটা ফাংশন আছে, ডান্স হচ্ছে ওখানে, তো তার জন্য আমরা গেলাম। তো আমি এসে থেকে কোথাও যাইনি, শুধু সেদিনকেই গেছিলাম।
তো গাইস, তোমরা কিছু মনে করো না, আমার একটু ভুলের জন্য ভিডিওটা আজকে আমার এত দিতে দেরি হয়ে গেছে। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, ভুলটা আমারই ছিল, ভিডিওটা আমার এডিটই করা হয়নি। এখন আমি দেখছি যে ভিডিওটা আমি তো পোস্টই করিনি, এডিটও করিনি, তার জন্য ফের আমি ভিডিওটা এডিট করছি। প্লিজ তোমরা কিছু মনে করো না। তো সেদিন ছিল মেলার দিন, আর আমার বোন বলছিল নাগরদোলায় চাপবে, তো নাগরদোলায় চাপলাম। আর দেখো ওখানে কিন্তু ডান্স হচ্ছিলো, তো স্টেজটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, স্টেজটা কিন্তু দারুণ লাগছিল। আর আমার বোনকে বললাম নাগরদোলায় চাপতে হয় না, এটা ছোটো নাগরদোলা হাতে ঘোরানো। তারপরে ও বললো যে না চাপবে। সো বায়না করলো বলে কিছু বলতে পারলাম না, নাগরদোলায় চাপলাম। আর নাগরদোলা থেকে যা দেখো কত লোক, দেখো কত লোক ডান্স দেখছিলো। আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মিউজিক দিতে পারবো না, মিউজিক দিলে কপিরাইট আসবে। সো এইভাবেই ভিডিও করতে হয় আমাদেরকে, কপিরাইটের ভয়। আমি তো জানি না যে কপিরাইট আসবে না এমন কোনো মিউজিক, তার জন্য আমি মিউজিক অন করি না, সবসময় অফই করা থাকে। আর দেখো কত লোক ডান্স হচ্ছে। তারপর নাগরদোলা থেকে চেপে আমার বোন বললো চাউমিন খাবে, সো তারপর আমরা চাউমিন খেতে গেলাম। তারপরে ফের চাউমিন টাউমিন খাওয়ার পরে আমরা অনেকক্ষণ এসে বেশ কতক্ষণ বসে থাকলাম, ডান্স দেখছিলাম। দেখো তোমরাও একটু ডান্সগুলো দেখে নাও, মিউজিক ছাড়াই দেখে নাও, বুঝে নাও যে কী ডান্স হচ্ছে, কী গান চলছে, ঠিক আছে? অনেকক্ষণ ডান্স দেখার পর আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। আর ফুচকা খেয়ে এখানে দাঁড়িয়েছিলাম, এবার বাড়ি যাবো বলে অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি থেকে ফোন করছিলো। সো তারপর আমরা যাওয়ার সময় একটা করে কুলপি নিয়ে নিয়েছিলাম, সরি কুলপি না, কর্নেটো নিয়ে নিয়েছিলাম। তো কর্নেটো খেতে খেতে বাড়ি যাওয়া যাক, চলো বাড়ি থেকে দেখা হচ্ছে আবার। তো বাড়ি চলে এসেছি, আর এখন মিনিমাম বাজে 11:30। মাসি অনেকক্ষণ ধরে ফোন করছিল। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.